দেশি প্রোডাক্ট বিক্রি করেন কিনা সত্য কথা বলবেন অল্প করি না যেই মালটা আপনি দেখাইছেন সেটা আমাদের মাল বাংলা মাল বিক্রি করি না আমার মার্কেটের সব আমাদের নাম দেখছি চ্যালেঞ্জ করতে পারি আপনি আসেন আমারই নিয়ে

ভ্যাট দেন কি ভিত্তিতে দেন কিসের ভিত্তিতে আপনার ট্রেড লাইসেন্স আছে দেখান তো দেখি আপনার টিআইএন আছে বের করেন একটু দেখি কি ভিত্তিতে দেন কত টাকা করে দেন স্যার আমরা হলো মানে এখানে সেলের উপরে প্রতি মাসে অল্প অল্প দিয়ে দেন অল্প অল্প করে দেন সেলের কোন কি আপনার তো সেল তো বোঝা যাচ্ছে না কোন ধরনের কথা বলেন আপনি কোটি কোটি টাকার ব্যবসা করেন আর পাঁচ হাজার দশ টাকার আপনি ভ্যাট দিতেন সরকারকে এখানে উল্লেখ থাকবে না কোন ধরনের ড্রেস কত পিস আছে দাম কত করে তথ্য থাকবে কি ড্রেস আছে সেটাও তো লেখা আছে বলেন এটা বাংলাদেশি তৈরি না পাকিস্তানি না ইন্ডিয়ান না অন্য দেশের সেগুলো লেখা আছে তাহলে বুঝবো কিভাবে বলেন এটা কোন দেশের এটা পাকিস্তান আপনি শুধু পাকিস্তানের রেসিপি করেন এর নাম কি এটা সাদাবাহার এম ওই একটু দেখি খুলেন খুলে দেখান আচ্ছা পাকিস্তানি প্রেস বাংলাদেশ লেখা থাকে নাকি এই যে সাদা বাংলাদেশ লেখা আছে আর একটা দেখান তো দেখি অন্যটা একটা দেখান হ্যাঁ আচ্ছা নিচের অংশটাকে আমি একটু দেখবো

প্রশ্নবিদ্ধ প্রশ্নবিদ্ধ আপনারাই বলেন সেটাতে একটু প্রশ্নবিদ্ধ এই জন্য আমাদের রায়টা হচ্ছে যে আপনার এই প্রতিষ্ঠানের সকল প্রকার কার্যক্রম জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া প্রথম বন্ধ রাখতে হবে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আজকের এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো আপনারা অবগত আছেন যে একজন অভিযোগকারীর অভিযোগের অভিযোগের প্রেক্ষিতে প্রেক্ষিতে অর্থাৎ পাকিস্তানি ড্রেস ড্রেস বলে লোকাল যে বিক্রি করা হয়েছে এই সানভেজ বাই টনি নামের যে প্রতিষ্ঠানটি রয়েছে গুলশান পুলিশ প্লাজায় সেখানে গত পরশু অভিযান পরিচালনা করা হয় তো সেখানে অভিযান পরিচালনা করার পর ওই প্রতিষ্ঠানের ম্যানেজার এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সার্ফচেও অন্যান্য ছিলেন এই ড্রেস যে পাকিস্তানের তা সবপক্ষে কোনো রকমের কাগজপত্র দেখাতে পারে নাই এর প্রেক্ষিতে ওই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত সাময়িকভাবে বন্ধে রাখার ঘোষণা দেওয়া হয় এর প্রেক্ষিতে পরের দিন অর্থাৎ গতকাল ওই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আমাদের অধিদপ্তরে উপস্থিত হয়ে ব্যাখ্যা প্রদান করেন এবং তিনি জানান যে এই ড্রেসটি আজকের যে প্রতিষ্ঠানে আমরা অভিযানে এসেছি এই প্রতিষ্ঠান নামটি হচ্ছে লাখানে এই এই প্রতিষ্ঠান থেকে তাহলে আমাদের এখন দায়িত্ব এসে যে আসলে কালেকশন সে বিক্রি করেছে কিনা আর যদি বিক্রি করে থাকে তাহলে কোথা থেকে কালেকশন করেছেন অর্থাৎ ক্রয় করেছেন সেটি আসলে পাকিস্তানি কিনা এই তদন্ত করার জন্যই মূলত মহাপরিচালক মহোদয় আমাদের এই টিমকে আজকে পাঠিয়েছেন এখানে এসে আমরা যে তদন্ত করে যেটি পেলাম সেটি হচ্ছে যে এই প্রতিষ্ঠানের যিনি সত্ত্বাধিকারী আমার ড্যান পাশেই রয়েছেন ইনি এই ড্রেসগুলো যেখান থেকে ক্রয় করেছেন সেই ক্রয়ের ক্যাশ স্পষ্ট দেখাতে পারছেন না এবং উনি যে বিক্রি করেন যাদের কাছে কাস্টমারের কাছে উনি হোলসেল করেন তো সেক্ষেত্রে বিক্রির যে ক্যাশ থাকা কথা ছিল পাকা ক্যাশ সেগুলো উনি দেখাতে পারছেন না একই সাথে কিছু কিছু ব্ল্যাঙ্ক ক্যাশ মোমো আমরা পেয়েছি মানে ব্ল্যাঙ্ক না অর্থাৎ পুরাতন ক্যাশ মোমো আমরা কিছু কালেকশন করেছি সেখানে এই প্রতিষ্ঠানের নাম ঠিকানা স্পষ্ট কিছু এলাকা নেই ইভেন কন্ট্যাক্ট নাম্বারও নেই এই সবগুলো সন্দেহজনক কার্যক্রম একই সাথে এই প্রতিষ্ঠানের যে ইনি দাবি করছেন যে সানভিজ বাই তনি যে দাবি করেছিল যে পাকিস্তানি ড্রেস যেটি তিনি বিক্রি করেছেন সেই ড্রেস এই প্রতিষ্ঠান থেকে ক্রয় করেছেন মর্মে যে ডিক্লারেশন দিয়েছিলেন এই প্রতিষ্ঠানের মালিক সেটি টোটালি অস্বীকার করলেন এবং উনি লিখিত স্টেটমেন্ট দিলেন যে না এই যে ড্রেস নিয়ে প্রশ্ন উঠেছে সেই ড্রেসটি উনি সানভিজ বাই তানির কাছে বিক্রি করেননি ওনার প্যাডে লিখিত দিয়েছেন তাহলে অনেক আমাদের কাছে দেখা দিল এই বিষয়গুলো যেহেতু সন্দেহজনক থেকেই গেল আর এনার কার্যক্রমও অনেকটা সন্দেহজনক সবকিছু মিলে এই প্রতিষ্ঠানের সকল প্রকার কার্যক্রম জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার ঘোষণা দেওয়া হলো